যদি ক্ষমা চাইতো আল্লাহর কসম মাফ করে দিতাম। ক্ষমা না চেয়ে উল্টা তারা মিথ্যা প্রোপাগান্ডা চালিয়েছে, এর কোনো মাফ নাই ইনশাআল্লাহ। আল্লাহ রসুল আরেকটা সুন্নাত, তিনি বদদোয়া করেছেন, হাত তুলে তুলে বদদোয়া করেছেন, আল্লাহ অমুককে দেখে নিও, তমুককে দেখে নিও, তমুককে দেখে নিও। আজকে আমি মাজলুম, আমরা মাজলুম, শুধু সেই বদদোয়া আল্লাহর কাছে করছি। অচিরেই দেখে নিবেন তাদের কি পরিণত হয় ইনশাআল্লাহ। আমরা কিচ্ছু করবো না।
প্রিয় দর্শক, আবু ত্বহা আদনান, যার কথায় বাংলাদেশের হাজারো যুবক দিনের পথে ফিরে এসেছে, যার কথায় বাংলাদেশের লাখো লাখো যুবক ইসলামের পথে ফিরে এসেছে, তার স্ত্রীর অভিযোগ তিনি নাকি পরকীয়ায় আসক্ত,
আমি ওনাকে অনেক ভালোবাসি, আমি ওনাকে অনেক ভালোবাসি। আমি আপনাদের বোন, জাস্ট আমি ওনাকে ফিরে পেতে চাই। আমি আপনাদের বোন, আপনারা সবাই আমাকে একটু হেল্প করবেন।
তিনি নাকি জিনায় আসক্ত। উনার স্ত্রী উনাকে মানে মিথ্যা অভিযোগের মাধ্যমে ঠিক কি বোঝাতে চাচ্ছিলেন উনি ঠিক কিছু বুঝতে পারছেন না। প্রিয় দর্শক, উনি বলতেছেন যে উনার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, আবার উনি বলতেছেন উনার স্ত্রীর সঙ্গে ঝগড়া লাগার কারণে উনার স্ত্রী উনার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলেছে। প্রিয় দর্শক, একজন দিনের পথে, একজন তাকওয়াকারী, একজন ইসলামিক নেতা যদি এমন হয় তাহলে বাংলাদেশের মানুষ অচিরেই বিভ্রান্ত হবে, এটা কিন্তু খুব স্বাভাবিক।
সাধারণ মানুষ, উনি একেবারেই সাধারণ মানুষ। হয়তো কোনো ভুল বোঝাবুঝি হতে পারে, ওনাকে ফিরিয়ে দিন, আল্লাহর ওয়াস্তে ওনাকে ফিরিয়ে দিন। আমাকে একটা সাউন্ড লাইফ লিড করার মতো একটা পরিস্থিতি তৈরি করে দিন। আমি কিছুই করতে পারতেছি না, আল্লাহর ওয়াস্তে ওনাকে ফিরিয়ে দিন।
আর আবার উনি পরক্ষণে বলেছেন, আমি আল্লাহর কসম করে বলছি, আমি খাবার গিলাফ ধরে বলতে পারবো আমি কোনো পরকীয়ায় আসক্ত না, আমি কোনো জিনাকারী নই, আল্লাহর কসম করে বলছি। তাহলে উনার স্ত্রী কেন উনার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলতেছে, কেন উনার বিরুদ্ধে জিনাকারীর অভিযোগ তুলতেছে? প্রিয় দর্শক, জিনা হলো এমন একটি পাপ যেই পাপের শাস্তি হলো অত্যন্ত ভয়ঙ্কর। বিশেষ করে পরকীয়ার শাস্তি হলো উনাকে পাথর নিক্ষেপ করে, যে পরকীয়া করে তাকে পাথর নিক্ষেপ করে ইসলামী রাষ্ট্রের ইসলামী আইন অনুযায়ী তাকে মেরে ফেলা হয়। কিন্তু কেউ যদি সেটা প্রকাশ্যে একেবারে করে ফেলে বা কেউ যদি মানে সেটা প্রকাশ্যে একেবারে প্রকাশ করে দেয়, তাহলে সেটা রাষ্ট্রের আইন অনুযায়ী সেটা পাথর নিক্ষেপ করে মেরে ফেলা। কিন্তু স্ত্রী আর স্বামীর মধ্যে একটা দ্বন্দ্ব লাগতেই পারে, স্ত্রী এবং স্বামীর মধ্যে একটা দ্বন্দ্ব লাগতেই পারে কোনো কিছু নিয়ে। পরক্ষণে এগুলো প্রকাশ করা, হ্যাঁ, এগুলোর প্রমাণ না থাকার কারণে এগুলো প্রকাশ করা এটা আসলে যুক্তিসঙ্গত কোনো কাজ নয়। ওনার স্ত্রী বলতেছেন, আমি আপনাদের বোন, আমি আপনাদের মেয়ে, আমি জাস্ট আপনাদের হাতে পায়ে ধরে বলছি, আপনারা আমাকে সাহায্য করুন। উনি উনার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তোলার কারণে উনার যতটুকু মান সম্মানে আঘাত লেগেছে, হ্যাঁ, পরক্ষণে অনেক মানুষ, বাংলাদেশের অবস্থা তো জানেন, যদি কোনো আলেমের কোনো একটা দোষ বাহির হয় তাহলে সেই দোষকে মানুষ এমনভাবে টেনে নিয়ে যাবে যেন মনে হয় সেই দোষটা দোষ নয়, সেই দোষটা মহাদোষ। সেই দোষটা কোনো সাধারণ দোষ নয়, সেই দোষটা অনেক বড় লেভেলের একটি দোষ, অনেক বড় লেভেলের অপরাধ। বিশেষ করে সেই মানে বড় লেভেলের হত্যা থেকে আরো বড় অপরাধ সেটা।
এটা তো বুঝেন যে বাংলাদেশের মানুষ। তো প্রিয় দর্শক, আসলে সেই দোষটা আসলে অতি সীমিত দোষ, সেই সীমিত দোষকে মানুষ যখন টেনে হিঁচড়ে অনেক বড় উপরে নিয়ে যায় তখন সেটা আর দোষ থাকে না, তখন সেটা মহাদোষে পরিণত হয়। কিন্তু একজন আলেমের সম্মান গড়তে যতটা সময় লাগে সেই আলেমের সম্মান যেতে ততটা সময় লাগে না। ধরেন দশ বছর, পনেরো বছর, বিশ বছরে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল করে পরকীয়ার লেকচার দিয়ে একজন আলেম সম্মান অর্জন করেছেন। আবার উনাকে নিয়ে অনেক বড় বড় আলেমরা আবার কথা বলা শুরু করেছেন যে উনি আদৌ পরকীয়ায় আসক্ত।
মাশাআল্লাহ, যিনি এখানে বসে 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 বক্তব্য দিচ্ছেন, আপনার স্ত্রী পরকীয়া করছে, খবর নিয়ে দেখলাম উনি নিজেই, যখন শুনি যে সে নিজেই পরকীয়া আসক্ত, স্ত্রী যখন আসল কথা বলে দিল, এখন সে স্ত্রীকে ছেড়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে। যদি স্ত্রী এই অপবাদগুলো গোপন রাখতেন, হয়তোবা স্ত্রীকে I love you বলতো। স্ত্রী যেহেতু গোপন রহস্য ফাঁস করে দিয়েছেন, এখন স্ত্রীকে বলে I hate you. তার মানে বোঝা গেল আমরা আবারও ধোয়া বাঙ্গে বলতে পারি, ভালো হয়ে যাবে মাসুদ।
এই বিষয়ের সত্যতা যাচাই না করে আলেমরা উনাকে পরকীয়ার ট্যাগ দিয়ে দিয়েছেন ইতিমধ্যে। ইতিমধ্যে জনসাধারণের জনশ্রোতার মধ্যে উনাকে নিয়ে কথা বলা শুরু হয়ে গেছে। বা উনা উনি যে পরকীয়ায় আসক্ত, উনাকে নিয়ে আদৌ যে মানে উনার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিচ্ছে নাকি সত্য অভিযোগ দিচ্ছে সেটা দেখার কি, যে যেখান পেয়েছে সে মানে সেই বিষয়ে কথা বলা শুরু করেছে। কিন্তু এটা সত্য না এটা মিথ্যা, এটা আসলে কেউই আসলে মানে বুঝতে চায় না। এটা হলো আমাদের সোনার বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশ, হ্যাঁ মানে উনি যে পরকীয়া করতেছেন এটা মানুষ যাচাই না করে, এটা মানুষ যাচাই না করে উনাকে মানে ওই যে ভিন্নভাবে খারাপ বানাচ্ছে, ভিন্নভাবে আলেম ওলামা বিভিন্নভাবে উনাকে নিয়ে মাতামাতি করতেছে। একজন আলেমের সম্মান গড়তে বছরের পর বছর, যুগের পর যুগ সময় যায়, কিন্তু মাত্র এক ঘন্টার ব্যবধানে একজন আলেমের সম্মান চলে যায়। উনি বলেছেন যে উনার স্ত্রী যদি উনার কাছে ক্ষমা চাইতেন তাহলে আল্লাহর কসম উনি মাফ করে দিতেন, কিন্তু ক্ষমা চান নাই, বরঞ্চ উনার বিরুদ্ধে উল্টা আরো মিথ্যা অভিযোগ তুলতেছেন উনার বিরুদ্ধে। উনার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তোলার কারণে উনার যেই ভক্তবৃন্দ রয়েছে সেই ভক্তবৃন্দের কাছে উনি একজন মানে হাসির পাত্র ও তামাশার পাত্র হয়ে গেছেন। প্রিয় দর্শক, একজন আলেমের, হ্যাঁ, যার কিনা সম্পর্ক থাকে কোরআনের সাথে, যার কিনা সম্পর্ক থাকে ইসলামের সাথে, বিশেষ করে ইসলাম কোরআনের বিষয়ে উনাদের পরিপূর্ণ জ্ঞান থাকে, তাহলে আমাদের বিশ্বাস হলো একজন আলেম কখনো পরকীয়ায় আসক্ত থাকতে পারে না, একজন আলেম কখনো এরকম কাজ করতে পারে না। উনি একজন আলেম, উনি কিন্তু বারবার পরকীয়ার বিষয়ে ওয়াজ করেন, উনি কিন্তু ছেলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই সেই আরো বিভিন্ন বিষয়ে কিন্তু উনি ওয়াজ করেন। আবু ত্বহা আদনান, হ্যাঁ, বাংলাদেশের একজন ওই যে পুরস্কার প্রাপ্ত একজন আলেম, হ্যাঁ, উনি মানে এমন কাজ করবেন এখনো বাংলাদেশের মানুষ কিন্তু বিশ্বাস করতে পারছে না। এখনো উনার ঢাকা শহরের মানুষ কিন্তু এখনো বিশ্বাস করতে পারছে না যে আবু তোহা আদনান এমন একটি কাজ করবেন, এমনই একটি কাজের সাথে জড়িত হবেন। বিশেষ করে মিথ্যা যে অভিযোগ, সেই মিথ্যা অভিযোগের বিষয়ে এমনই একটি কাজের সঙ্গে জড়িত হবেন। প্রিয় দর্শক, এরকম আসলে ঘটনা আমাদের সমাজে কিন্তু অহরহ ঘটে যাচ্ছে। এটা শুধু আবু তোহা আদনান হুজুরের ঘটনা না, আমাদের সমাজের আশেপাশে অনেকেই দেখবেন বিবাহিত কিন্তু পরকীয়া করতেছে, বিবাহিত কিন্তু অন্য মেয়ের সাথে ওই যে কাজ করতেছে, হ্যাঁ, অন্য মেয়ের সাথে কাজ করতেছে, কিন্তু সেটা পরক্ষণে সেটা পরক্ষণে এটা মানে তাদের মধ্যে ভুল একটি ওই যে নেগেটিভ একটি মেসেজ যায়, সেই মেসেজের কারণে, সেই ভুলের কারণে আসলে অনেক ক্ষতি হয়, আসলে দেশের অনেক ক্ষতি হয়। কিন্তু সেই ভুল, সেই সব কিছুই কিন্তু ওই যে মানুষের কিন্তু আসলে মানুষের মধ্যেই কিন্তু বিভেদ সৃষ্টি হয়, মানুষের মধ্যেই কিন্তু ঝগড়া সৃষ্টি হয়, পরিবারে কিন্তু অশান্তি সৃষ্টি হয়, পরিবার সমাজে কিন্তু অশান্তি সৃষ্টি হয়। বিশেষ করে সেই গ্রামের, সে যে গ্রামে আছে সেই গ্রামের আসলে সম্মান যায়, মান সম্মান যায়। বিভিন্ন সমস্যা, বিভিন্ন কিছুর কারণে কিন্তু এরকম হচ্ছে। তো প্রিয় দর্শক, এইরকম ঘটনা আসলে সমাজকে আসলে খুবই আসলে উত্তেজিত করে, সমাজের আসলে তীব্র নিন্দা, তীব্র আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা সৃষ্টি করে সমাজে। কিন্তু সমাজে যাতে তীব্র নিন্দা, তীব্র আকাঙ্ক্ষা না সৃষ্টি হয় সেই বিষয়ে পরিপূর্ণ মত রাখা দরকার এবং সমাজে যাতে অশৃঙ্খলা সৃষ্টি না হয়, সমাজে যাতে সুশৃঙ্খলা বজায় থাকে সেই বিষয়ে মানুষের অবশ্যই কাজ করা দরকার। বিশেষ করিয়া এইসব পরকীয়ার ঘটনা আসলে সমাজকে অশান্তি করে তোলে, অশান্তি করে তোলে সেসব পরকীয়ার ঘটনা। আবু তোহা আদনান এমন একজন ভালো মানুষ, এই ভালো মানুষের বিরুদ্ধে যে এরকম একটা মিথ্যা অভিযোগ ওনার স্ত্রী তুলতে পারবে, যে স্ত্রীকে উনি একসময় বলেছিলেন আমার সবচেয়ে বড় অভিভাবক হলো আমার স্ত্রী, আমার স্ত্রী হলো সবচেয়ে বড় অভিভাবক, কিন্তু উনার স্ত্রী যে উনার বিরুদ্ধে এমন কথা বলবে উনি স্বপ্নেও আসলে কল্পনা করেন নাই, স্বপ্নেও উনি ভাবেন নাই যে উনার স্ত্রী উনার বিরুদ্ধে এমন কথা বলবে। প্রিয় দর্শক, মানে একজন মানুষকে কুরআনেও বলা হয়েছে, হাদিসেও বলা হয়েছে, একজন মানুষকে অতিমাত্রায় ভালোবাসতে যাবেন না। অতিমাত্রায় যদি ভালোবাসতে যান তাহলে অচিরেই সেই মানুষ আপনাকে বাস দিবে, যার প্রমাণ আবু তোহা আদনানের স্ত্রী। উনি সত্য কি মিথ্যা উনি যা যাচাই না করেই উনি আবু তোহা আদনানকে বলতেছেন উনি পরকীয়া করেন। হাজার হাজার মানুষের সামনে উনার মান যাচ্ছে, সম্মান যাচ্ছে। তো প্রিয় দর্শক, এরকম হলো ঘটনা, সমাজের অশৃঙ্খল ঘটনা। এরকম ঘটনার কারণে দেশ, জাতি, সমাজ সব কিছুতেই বিভ্রান্তি সৃষ্টি হয়। বিশেষ করে সেই মানুষের প্রতি মানুষের যে ঘৃণা, সেই ঘৃণা সৃষ্টি হয়। পরক্ষণে এইসব ঘৃণা এমনভাবে রূপান্তরিত নেই, পরবর্তীতে সেই মানুষের প্রতি আর মানুষের ভালোবাসার জন্মে না। ভালোবাসা জন্মে একবার, যখন শুনে যে সেই মানুষ জিনায় আসক্ত, পরকীয়ায় আসক্ত, তখন আর ভালোবাসা আর জন্মে না, শেষ হয়ে যায় ভালোবাসা, চুরমার হয়ে যায় একেবারে ভালোবাসা। তো প্রিয় দর্শক, এরকম ঘটনা সমাজকে অচিরেই অশান্তি করতেছে। আমাদের সমাজে অহরহ এরকম ঘটনা ঘটতেছে, অহরহ এইসব ঘটনার মানে রোগী হলো সমাজের মানুষ। এগুলো হলো মানসিক রোগীদের একটি কাজ, মানসিক রোগীদের একটি হ্যাঁ কারসাজি। হ্যাঁ, এগুলো কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ কিন্তু এগুলো করতে পারে না। এগুলো হলো মানসিক রোগীদের একটি লক্ষণ। তো প্রিয় দর্শক, আবু ত্বহা নিঃসন্দেহে একজন ভালো মানুষ। ওনার বিরুদ্ধে আসলে মিথ্যা অভিযোগ তোলার কারণে ওনার আসলে সম্মান নষ্ট করার পরিকল্পনা চলতেছে। সেই বিষয়ে আপনার মত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।